কুষ্টিয়াতে এসেছেন আর kulfi খাননি এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আর এই কুলফির স্বাদটা একবার যে খেয়েছে সে কিন্তু জীবনে কখনো ভুলবে না। আর এই স্বাদটা যদি আপনারা বাসায় বসেই একেবারে অথেন্টিক উপায়ে কুলফির রেসিপিটা পেয়ে যান তাহলে কেমন হবে সুপ্রিয় দর্শক? হ্যাঁ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আর আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কুষ্টিয়ার বিখ্যাত সেই কুলফি মালাই। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধু শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর আমি মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনাদের জন্য এই কুলফির অরিজিনাল রেসিপিটি শেয়ার করেছি। তো আমাদের kulfi তৈরি করতে মেন উপকরণ হচ্ছে দুধ। গরুর খাঁটি দুধ লাগবে। আর আমি এখানে গরুর দুধ নিয়েছি এক লিটার। আর এই এক লিটার দুধকে আমি খুব ভালো করে সর করে করে জ্বালিয়ে নিব। মানে বিষয়টা হচ্ছে হিসেবটা এরকম, এক লিটার দুধ জ্বালিয়ে আমি এক পোয়া করে নিব। আর এরকম আপনারা যদি দুই লিটার নেন তাহলে কিন্তু দুই পোয়া হবে। আর অবশ্যই পাতিলটা একটু বড় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের দুধটা জাল করাটা সুবিধা হবে। কারণ পাতিলের চারপাশে যে সরটা থাকবে সেটা কিন্তু বারবার ভেঙে ভেঙে দিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে, তাহলেই পুরো কুলফিটা কিন্তু সর সর আসবে হবে। তো আমি এভাবে অনবরত জাল করে নিচ্ছি আর সরটাকে ভেঙে ভেঙে শুকিয়ে নিচ্ছি। দেখুন আমার দুধটা কিন্তু কাঙ্ক্ষিত ঘন হয়ে গেছে। আর এখন আমার এই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। আর চিনিটা কিন্তু কুলফির পরে মেশানো হয়। আমি কিন্তু আপনাদের জন্য একেবারে অরিজিনাল অথেন্টিকভাবে কুলফিটাকে শেয়ার করার চেষ্টা করছি। তো আপনারা যদি খাঁটি কুলফিটা খেতে চান তাহলে এভাবেই ট্রাই করবেন, আশা করি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আচ্ছা, ঠান্ডা করা দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে মিষ্টি দুধটা অনেকটা মিষ্টি হয়ে যায়, তাই চিনিটা অল্প দিলেই হবে। এখন অনবরত আমার চিনিটা গলা পর্যন্ত আমার দুধটাকে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। আর আমি এখন কুলফিটাকে যা যেটার মধ্যে জমাবো এটা হচ্ছে কুলফির পাত্র। আমি এটাকে কিনে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এই কুলফির পাত্রটাকে কেকের মোল্ড তৈরি করে যেসব অ্যালুমিনিয়ামের দোকানে, সেখানে গেলে কিন্তু পেয়ে যাবেন। তো এখন আমার কাজ হচ্ছে এই মোল্ডের মধ্যে প্রসেসিং করা দুধটাকে ঢেলে দিতে হবে। আর আমি এখানে আমার এক লিটার দুধে তিনটি কোটাই হয়েছে। তো আর এখন আমাকে চারিপাশে মুখটাকে আটকে দিতে হবে। এজন্য আমি একটু ময়দাটাকে ই করে নিয়েছি, মেখে নিয়েছি। তবে যারা kulfi বিক্রি করে তারা কিন্তু ময়দার সঙ্গে চুনটাও মেশায়, বরফ এবং লবণটি দেয় যাতে বরফ এবং লবণটি ভেতরে না প্রবেশ করে। এজন্য আটা দিয়ে মুখটি বন্ধ করে দিতে হবে। তো আমি শুধুমাত্র আটা দিয়ে মুখটি বন্ধ করে দিচ্ছি। আমি ফ্রিজে ডিপ ফ্রিজে জমতে দিব। তো আমি এভাবে দেখে নিচ্ছেন ভিডিওতে সুপ্রিয় দর্শক কীভাবে আমি মুখটা আটকে দিচ্ছি। তো এভাবেই মুখটা আটকে দিতে হবে, তারপরে জমতে দিতে হবে। আমি পরের দিন মিনিমাম আট থেকে নয় ঘন্টা পরে বের করতে হবে। আমি পরের দিন সকালে বের করে নিয়েছি। দেন আমার কুলফিগুলো কিন্তু এমন হয়েছে। আর এখন আমি একটি kulfi আপনাদেরকে খুলে এর মধ্যে থেকে বের করে দেখাবো। একেবারে বাসায় তৈরি হলেও কিন্তু দেখতে মনে হচ্ছে কেনা কুলফির মতোই। আসলে এজন্যই আমি মোল্ডগুলো কিনে নিয়ে এসেছি। মোল্ডগুলোর দামও কিন্তু খুব বেশি না। তো এখন আটাগুলোকে আমি একটু ছুরির সাহায্যে খুলে নিচ্ছি। দেন আমি কুলফিটাকে কলার পাতাতে সার্ভ করব। আসলে অথেন্টিক কুলফিটা কিন্তু কলার পাতাতেই খেতে বেশি মজা। তো এখন আমি আপনাদেরকে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে কুলফিটার কোটার থেকে kulfi মালাইটা খুব সহজে বের হয়ে আসে। দেন এখন দেখতে পাচ্ছেন আমি কলার পাতাতে ঢেলে নিচ্ছি। আর আমার কুলফিটার লুকটা আসলে দেখে বোঝানো যাবে না, খেতে হবে। আর চটজলদি নিজেরা তৈরি করে নেন বাসায়, যে যেখানেই থাকেন না কেন, এত স্বাদের kulfi আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো কুলফির মালাই যারা বিক্রি করে তারা আসলে এভাবে কেটে কেটে সার্ভ করে। আর আমি দেখেন কুলফিটা কাটছি, আর কতটা সফট এবং স্মুথ হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। ভিতরে সবই কিন্তু সর আর সর। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি যে আসলে কুলফিটা কেমন হয়েছে। তো দেখতে যেমন হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আমি আরেকটা kulfi আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন দেখাচ্ছে। তো আমার এই kulfi রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।